আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি উল্লাপাড়া উপজেলার বড়পাঙ্গাসী ইউনিয়নের চাকসার ক্ষীরের আড়তে। তো আসলে শুধু ক্ষীরা না, এখানে মোটামুটি এখানে মিষ্টি কুমড়ার পরিবর্তে দেখা যাচ্ছে কুয়াশা, এটা কুয়াশা নামে পরিচিত। তো ভাই, এই আড়তদার মালিককে?
হ্যাঁ, করমালি এক্সপ্রেস। জি।
এই বরাবর জায়গায় কি ওনার?
এখানে ওই গাছ পর্যন্ত ওনারে।
তো আসলে এখানে মোটামুটি আড়তে ক্ষীরা কিরকম ওঠে?
ক্ষীরা ধরেন ভরপুর হওয়া যাবে।
এখনো শুরু হয় নাই?
এখনো মেলা মেলা খাত লাগেনি।
ও আচ্ছা, এটা আপনার ওই কুয়াশা কিভাবে কেনেন আপনারা?
এটা পিস বাও।
কত করে পিস?
20 টাকা পিস।
আর ক্ষীরা মোটামুটি কত করে মন কেনেন?
900 টাকা মন কিনছে আজ।
900 টাকা। 900 টাকা মন বিক্রি করেন কত করে?
বিক্রি আজকে 900টাই হচ্ছে। হ্যাঁ, না সালা লাভ,
তাহলে তো লাভ হয় নাই। সালাটা লাভ হয়েছে। তো আসলে যাই হোক,
এই যে এখন গান শুনো, এখন গান শুনো।
এই ভাই, বড় ভাই একটু আসেন, আমাদের মাঝে একটু কথা বলেন। আসেন একটু কথা বলেন। আপনার নাম কি?
মোহাম্মদ নুর ইসলাম।
নুর ইসলাম। তো আসলে বেচা কেনা নাকি খুব ভালো হইতেছে, আসলে কি ঠিক?
হয় মোটামুটি একরকম গোছের, এখন বেচা কেনা যা বাজার মূল্যে তাই আছে।
তো আমাদের আর এক ভাই বলতেছে, আর এক কৃষক ভাই বলতেছে আপনি নাকি গানও জানেন, আপনি ফসল ফলান, ফসল ফলানোর মাঝে আবার আপনি বলে গান বাজনাও করেন।
সবই করি মোটামুটি। হ্যাঁ,
আপনি একটা গান বলেন তো দেখি শুনি আপনার গান।
গান তো এখন কাজের সময় বলেন তো এখন কি গান বলবো?
আপনার মনে ইচ্ছা কৃষকের আপনার ভাবে যেটা ভালো হয় সেটাই বলেন।
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম জীবনে, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিন হও না রে আপন। না জানি সাধন প্রেমের উদ্দীপন, প্রেম বিফলে রূপন করিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
আসলে ধন্যবাদ ভাইকে যে আসলে এই যে এত ব্যস্ততার মধ্যেও উনি এত সুন্দর একটি গান করলেন, ওনাকে অনেক ধন্যবাদ। তো আসলে ভাই আপনি ফসল এত সুন্দর ফলতেছে, এত ভালো ব্যবসা, এর ভিতরে আপনার মনে হইতেছে ভিতরে কষ্ট, একেবারে জমে থাকা কষ্ট বিচ্ছেদে গান গাইলেন, আসলে এর রহস্যটা কি?
রহস্য আসলে মানুষের সুখ দুঃখ নিয়েই একটা মানুষ, তাছাড়া তো আর কিছু না। সুখের মাঝে দুঃখ না থাকলে তো আর এক হলো না।
আপনি কি আসলে বিয়ে করছেন?
জি
আপনি কি ছেঁকা খাইছেন নাকি?
না, একা একা এগুলো কোনো কিছুই নাই। গান হলো মনের খোরাক, মনে যেটা চাই সেটা দিতে হয়।
তো আমার কাছে মনে হইতেছে যাই যেটাই মনে হোক সেটা মানুষ, প্রত্যেকটা মানুষের ভিতরে বিচ্ছেদ থাকতেই পারে, বিচ্ছেদ আছে। শত দুঃখ কষ্ট ভুলে যে আপনারা শত ব্যস্ততার মধ্যে আছেন, ফসল ফলাইতেছেন, আরও দেশের ফসল ফলান, দেশ লাভবান হোক, আপনারা লাভবান হন, আমরা লাভবান হই, এটাই চাই। বড় ভাইয়ের নাম কি?
শাহাদত হোসেন।
আপনি কি এখানে বিক্রি করতে আসছেন নাকি কিনতেছেন?
না, আমি এখানে লেবারের কাজ করি।
লেবারের কাজ করেন। তো আসলে আপনাকে দিন কিভাবে দেয়, এই টাকাগুলো কিভাবে দেয়?
এটা আমাদের বস্তা বাবাই, যত বস্তা হবে তত টাকা।
যত বস্তা ভরবেন তত টাকা। তো প্রতিদিন কয় বস্তা করে ভরা হয় এবং কত করে পড়ে?
ঠিক নেই, 500, 600, 700।
500, 600, 700। ক্ষীরা বুঝে না? তো আসলে ক্ষীরাগুলি যখন কৃষক উঠায়, উঠালে তো অনেক সময় ময়লা মাটি থাকে, এগুলো তাহলে কিভাবে আপনারা পরিষ্কার করেন?
এই খাদে নামায় দেয় এটা, তারপরে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করা হয়। হ্যাঁ, দিয়ে বস্তায় ভরে সেলাই করে তারপরে গাড়ি লোড দিয়ে তারপরে টাকা বাক করলে বাড়ি যায়।
যাক, ধন্যবাদ ভাইকে। তো আসলে সুপ্রিয় দর্শক, আসলে আপনাদের মাঝে আমরা বিভিন্ন আড়ত দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছি আরেকটি বড় আড়ত আছে। আসলে দেশের প্রত্যন্ত অঞ্চলে এত সুন্দর এত এত ক্ষীরা আছে, আসলে না দেখলে তো আমরা নিজেরাই জানতে পারতাম না। তো আসলে আর একজন আড়তদারের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাইয়ের নাম কি?
আব্দুল সালাম।
আব্দুল সালাম। এই আড়তদার কে আপনি?
না, আমার চাচা।
বলেন মুরব্বী। আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম।
আব্দুল সালাম। এই আড়তে মোটামুটি মাল মোটামুটি কত মন করে আসে?
আপনার ওগুলো তো ঠিক নেই আসলে, 150-200 এরকম হয়।
150-200 মন। তো মোটামুটি মুরব্বী কত করে মন কেনেন আপনারা?
আজকে 800, 900, 700।
800, 900, 700, মানে মাল বুঝে নাকি?
হ্যাঁ, মাল বুঝতে তো।
মানে দেশিগুলি মোটামুটি 900। 800 টাকা। আপনারা এগুলো বিক্রি করেন কোথায়?
ঢাকা কারণ বাজার, ঢাকা সিটি বরাবরই।
এটা আপনারা মোটামুটি গাড়ি ভাড়া দিয়ে লেবার দিয়ে তাতে মোটামুটি কিছু লাভ হয় কিনা?
লাভ হয়, লস যায়। এই ব্যবসা কাঁচামালের ব্যবসা কোনো ব্যবসা নাই।
কাঁচামালের কোনো ব্যবসা না, না আসলে কাঁচামালের তো কোনো গ্যারান্টিও নাই, এমন সময় তো লাভ হইতে পারে, লসও হইতে পারে। এবার আছে আপনি সন্তুষ্ট কিনা?
না, লসের আছি না আমরা, মেলাটা লস।
বড় ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ হারেস উদ্দিন। মোহাম্মদ হারেস উদ্দিন।
হারিস উদ্দিন। এই জায়গার নাম কি?
এই জায়গার নাম চাকশা করমালি খিরে আড়ত।
চাকশা করবালি খিরের আড়ত। উনি কি এখন বেঁচে আছে নাকি মারা গেছে?
মারা গেছে, মারা গেছে।
আসলে উনি একটা ঐতিহ্যবাহী একটা জায়গা, ঐতিহ্যবাহী লোক ছিলেন তিনি, বিনোদন প্রেমী লোক ছিলেন। ওনা আমরা বিভিন্ন জায়গায় দেখা যায় ওনার দুটি নৌকো আছে, বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন বিনোদনের মধ্যে মানুষকে তুলে ধরেন এই জায়গাটি। আসলে এখানে চাকসার জায়গাটি ওনার কারণেই বিভিন্ন জায়গার লোক প্রত্যন্ত অঞ্চল আমরা বেশি ভালোভাবে চিনি এবং জানি। তো আসলে যিনি মারা গেছেন ওনাকে আল্লাহ বেহেশত নসিব করুক, এটাই আমরা চাই।
তো ভাই আপনার নাম কি?
আবু হাসান পরামানিক।
আবু হাসান প্রামাণিক। আপনি এখানে কি কাজ করেন?
জি।
কাজ করেন। আপনি মোটামুটি আপনার প্রতিদিন কত করে থাকে?
400, 500, 600।
400, 500, 600, মানে দিন হাজিরে?
না না না।
এটা হলো বস্তা ভর্তি বুঝে।
জি।
তাতে কি আপনি কাজ করে মোটামুটি ভালো আছেন?
ইনশাল্লাহ সব আল্লাহর দোয়ায় ভালো আছি।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, ভালো থাকলে পরে আমরা ভালো। তো সুপ্রিয় দর্শক, মোটামুটি বেশ কিছু আড়তদারের সাথে কথা বলালাম, বিক্রেতার সাথে কথা বলালাম, লেবারের সাথে কথা বলালাম। তো আরও একটি বড় আড়ত দেখা যাচ্ছে। এই আড়তদারের মোটামুটি দেখছি ক্রেতা বিক্রেতা সবাই আছে, ওনাদের সাথে আমরা কথা বলবো। তো আসলে দেখতে পারছি আড়তদারের হয়তো কাজ করে, ওনারা খাইতে বসছে, ওনাদের সাথে পরেই কথা বলি। আসলে আড়তদারের সাথে আগে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার নাম কি?
আমার নাম সাইফুল ইসলাম সাবু।
কি নাম বললেন?
সাইফুল ইসলাম সাবু।
সাইফুল ইসলাম সাবু ভাই।
বাড়ি যশোর।
বাড়ি যশোর থেকে আসছেন হলো এখানে ব্যবসা করতে।
যশোর।
তো মোটামুটি ব্যবসা কেমন হইতেছে এখানে?
ব্যবসা ভাই লস ভাই, বহুত টাকা লস আমার মাঠে।
বহুত টাকা লস, 4 লক্ষ টাকার উপরে লস।
4 লক্ষ টাকার উপর লস।
তো মোটামুটি এখানে কত করে মন কিনতেছেন?
আজ যে কিনলাম আজকে 800 টাকা মন, 700 টাকা মন, 750 টাকা মন, 650 টাকা মন, বিভিন্ন রকম মালের বড় দাম।
800 টাকা, মানে বিভিন্ন মাল বুঝে 600, 700, 800 এরকম।
হ্যাঁ, 800 মাথার বাজার 800।
তাতে আপনারা যেখানে বিক্রি করতে যাচ্ছেন ঢাকায়,
এই ঢাকায় পাইছি 800 টাকা বিল আজকেরা। কালকে মাল কিনেছিল 1000 টাকা, বস্তা খরচ হয় 210 টাকা, পাইছি চালান হয়েছে 800 টাকা, প্রতি বস্তা 410 টাকা নেই।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে 800 টাকা মন কিনলে পরে 250, 200 বা 220 210 টাকা খরচ আছে।
খরচা 10 টাকা, 10 টাকা খরচ,
তাহলে ঢাকায় যা ঠিক 800 টাকায় বিক্রি করতেছেন, মাঝখানে থেকে প্রতি বস্তায় 210 টাকা লস।
210 টাকা লস। আর যদি কালকে 1000 কিনছি, বিক্রি হয়েছে আজকে 800 টাকা, তাহলে বস্তা 400 টাকা লস।
তো আসলে এটা তো আমরাও কাম্য না, আমরা চাই কৃষক লাভবানে থাক, আপনারাও লাভবানে থাক।
টাকাতে বাজার না মানে কোথায় পাবো আমরা? আমার টাকাতে কালকে টাকা পেলাম 12 টাকা চালান, আগের দিন কিনলাম 800 900 টাকা মন, 12 টাকা চালান পাইলাম, কথা বুঝছেন। আর কালকে কিনছি 1000 টাকা, চালান পাইছি 800 টাকা, 1200 400 করে প্রতি বস্তায় নেই। এখন তো বলার তো আর কিছু আমাকে নাই।
যাই হোক, কাঁচা বাজার হয়তো একটু আপ ডাউন হইতে পারে।
ওই একটু নাই, 19 আর 20। গত শনিবার, আজ সেই শনিবার, এই শনিবার 2 লক্ষ টাকা এক রাইতে লস, এক রাইতে 2 লক্ষ টাকা লস। 12 টাকা মাল কেনা পেয়েছি 6 টাকা।
এক রাতে 2 লক্ষ টাকা নেই, এক রাতেই। এই শনিবার সেই শনিবার আজকে। কথা বলেন কি হয়েছে?
তো মুরব্বী, আপনি কি এখানে বিক্রি করতে আইছেন নাকি না আপনি আড়তদারের সাথেই? আচ্ছা, একটু কথা বলি আপনার সাথে। তো মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। আপনি কি কিনে বিক্রি করতে আসছিলেন?
হ্যাঁ, ক্ষীরা কিনে এসে বিক্রি করি।
ও, তার মানে আপনিও ব্যাপারী।
হ্যাঁ, মোটামুটি।
তো আসলে কয় মণ নিয়ে আসছিলেন আজকে?
না, আজকে হিসাব করে নিয়ে হিসাব করতেছি।
আনুমানিক বলেন, আনুমানিক বলেন।
20-25 মণ ক্ষীরা নিয়ে।
20-25 মণ। তাতে মোটামুটি আপনারা যখন, আপনি তো কিনছেন হলো মানে আরো ইয়ার থেকে, মাঠে থেকে কিনতেছেন, বাগান থেকে কিনতেছেন।
জি, আমি মাঠে
ওই মাঠে থেকে যখন কিনেন কত করে মণ কেনেন?
আজকে আমি 700 কিনছি, 750 কিনছি, একটা মাল 900 কিনছি।
তো আপনি মোটামুটি যখন 700 করে কিনতেছেন ওইখান থেকে, টালে থেকে যখন কিনতেছেন, কিনে নিয়ে এসে এখানে বিক্রি করতেছেন, খরচ পড়ে কত আর বিক্রি করতেছেন কত?
এখন কেমন না এসে দিয়ে দিলাম, কেমন দাম দেবেন জানি না তো সঠিক। ঢাকা শহরে যেহেতু লস হয়েছে, আজকে বাজার একটু কম হবে। এখন মাঠে নিয়ে কিনে আনছি, এখানে একটু কম হচ্ছে বাজার, টাকা কম হয়েছে, এখানেও কম হবে।
তো ধন্যবাদ আপনাদেরকে। মুরব্বী, আপনি ওনার পার্টনার। তো আসলে ব্যবসা করে তাহলে কি আপনারা আগে পুরোপুরি?
এখন বর্তমান আমরা মনে হয় ব্যবসায় ধরা, বুঝছেন, প্রচুর টাকা ধরা। এখন আসি আশায় আসি, দেখি আল্লাহ তুলে দেয়, তাছাড়া আর কিছু করার নাই।
আসলে কাঁচা বাজারে তো বাজারে ঠিক নেই, আবার আপনার হয়তো একদিনে লস গেছে আর 5 দিন লাভ হইতে পারে।
ওই আশায় আশায় কিনি, বুঝছেন, কিনে কিনে একদিন আসে একদিন যায়, একদিন আসে একদিন যায়, এইভাবেই চলছে। দেখা যায় আল্লাহ ভরসা।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে বিভিন্ন ক্রেতা বিক্রেতা লেবার মোটামুটি সবার সাথেই কথা বলানোর চেষ্টা করলাম বা কথা বললাম। এখানে দেখতে পাচ্ছি আরো একটা আড়ত আছে, বড় আড়ত। তো আসলে দেখি সে আড়তদারের সাথে কথা বলার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম মুরব্বী, আপনার নাম কি?
সালাম ভাই। দুলাল হোসেন।
তো আপনি এই আড়তের মালিক আপনি?
না, মালিক লয়, আমি আড়তদারে। হ্যাঁ, মালিক আমি।
তো আসলে কত করে মন কিনতেছেন?
এগুলো মন কিনতে ছিল 6 থেকে 700 800, এগুলো হাইব্রিড দেশাল। আর ওই হাইব্রিড 500 550 600।
তো আসলে এগুলো আপনারা বিক্রি করেন কোথায়?
বিক্রি করে ঢাকা কারণ বাজার।
তো বিক্রি করেন মোটামুটি কত, ওখানে লাভ হচ্ছে কিনা?
এনে লাভ কালকে কিনছিলাম 1000, বেচছে কারণ বাজার 900, 900 বেচলে 170 টাকা খরচ, তাহলে কত পাইছি? 700, 830, গাদি টাকা লস।
অনেক টাকা লস হয়েছে না?
তো আপনারা কি বিক্রি করতে আসছিলেন?
হ্যাঁ ভাই, আমরা বিক্রি করতে আসছি।
কত করে মন বিক্রি করলেন?
এই তো 700-800 করে এরকম।
তাহলে মোটামুটি আড়তদার বলতেছে আমাদের লস, তো আপনাদের কেমন হইতেছে?
আড়তদারের লস হলে ভাই আমাদেরও লস। আড়তদার টাকা পেলে আমরা টাকা পাবো।
ধন্যবাদ আপনাদেরকে সকলকেই। তো বিভিন্ন জিনিস বিভিন্নভাবে জানানোর চেষ্টা করলাম, জানলাম। আপনাদের মাঝে আরো এখানে দেখতে পারছি, এখানে মিষ্টি কুমড়া, এখানে তো মিষ্টি কুমড়া বলে না, এখানে বলে হলো কুয়াশ। কুয়াশটা এখানে ভাই এটা কত করে, এটা কিভাবে কেনেন আপনারা?
এটা 15 টাকা পিস। 15 টাকা।
15 টাকা পিস। আপনারা এটাও কি ঢাকা পাঠান?
হ্যাঁ, এটাও টাকা যায়।
এটাও ঢাকা যায় না? এটা ওখানে ঢাকায় কত করে বিক্রি করে?
মানে 25-30।
25-30। তাহলে মোটামুটি হয়তো 10 টাকা করে লাভ আছে, 10 টাকা লাভ হতে পারে। ধন্যবাদ আপনাদের। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের বিভিন্ন জিনিস বিভিন্নভাবে জানানোর চেষ্টা করলাম। আমাদের জানার মাঝে বা বলার মাঝে, দেখানোর মাঝে যদি হয়তো কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আসলে আমাদের সাথে পাশে থাকবেন, সাথে পাশে থাকবেন, উৎসাহ দিবেন, বিভিন্ন জিনিস আপনারা তথ্য দিবেন, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আপনারা কি এখানে কিসের জন্য আসছিলেন?
এখানে আমার মসজিদের জালসা, এখানে একটু কালেকশন করলাম।
কালেকশন করলেন। তো আসলে এখানে অনেকগুলোই দোকান আছে নাকি?
অনেক দোকান আছে, সবাই সহযোগিতা করছে আর কি।
সবাই সহযোগিতা করছে না, ধন্যবাদ। আসলে সবাই এখানে বেচা কেনা হলে পারে এলাকার লোকজনও লাভবান হয়, লেবার থেকে শুরু করে সবাই লাভবান হয়, বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠানও হয়তো লাভবান হয়। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মুরব্বীর নাম কি?
মোহাম্মদ সাবের আলী।
সাবের আলী। এখানে এই আড়তের ইয়া কেডা, মালিক কেডা আপনি?
না,
মুরব্বী। আসসালামু আলাইকুম। মুরব্বীর নাম কি?
আব্দুল খালেক।
আব্দুল খালেক। আপনার বাড়ি কোথায়?
চাকশা।
চাকশা। চাকশা। আপনার মোটামুটি এখানে বেচাকেনা কেমন হইতেছে?
ভালো।
ভালো না? মোটামুটি প্রতিদিন কত মন ক্রয় করা হয়?
আমি ব্যক্তিগত 100, 120, 30 মন ক্রয় করি।
120-30 মন না বস্তা?
এক মণি বস্তা, বস্তাটাই এক মণ, দেখছেন না বস্তাটাই।
এক মনে বস্তা না? ও আচ্ছা আচ্ছা। তাহলে মোটামুটি কত করে মন কেনেন?
আজকে তো একটু কম কিনলাম, 800 900
800 টাকা 900 টাকা, মানে দেশিটা। ও, আর আপনারা বিক্রি করেন কোথায়?
বিক্রি করে আমরা সাভার, বাইপাইল, মিরপুর, কারণ বাজার।
ঢাকায় পাঠান না?
জি,
তাতে মোটামুটি ঢাকা যাইতে খরচ কেমন পড়ে?
খাদ্য 180 টাকা বস্তা খরচ, বস্তা শুরু থেকে শেষ বেচা পর্যন্ত
প্রতি বস্তায় 180 টাকা খরচ। তাহলে আপনারা ক্রয় করতেছেন হলো 800 টাকা মন, আর হলো খরচ হইতেছে হলো 180 টাকা, তার মানে 980 টাকা অথবা 1000 টাকা। ওখানে বিক্রি করতেছেন কত?
বিক্রি তো আজকে তো লস, আজকে মাল বিক্রি হয়েছে 900,
900। তার প্রতি বস্তায় লস হইতেছে 80 টাকা বা 100 টাকা
70 টাকা লস হয়েছে কালকে প্রতি বস্তায়।
আসলে লস গেলে তো আপনারাও ভালো থাকবেন না, আমরাও ভালো না, কেউই ভালো না। আমরা চাই বিশেষ করে আপনারাও ভালো থাকেন, কৃষক ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক, সেটা চাই।
না, গত 2 দিন 3 দিন বাজার ভালো গেছে, ও 3 দিন লাভ হয়েছে, আজকে লস গেছে, যেতেই পারতো কাঁচামাল, বুঝতে পারছেন? এটা কাঁচামাল তো
কাঁচা বাজার হয়তো আপনি একদিন লস খাবেন, আর 3 দিন বা 2 দিন লাভ হইতে পারে। সব মিলে মোটামুটি আবার ভালো আছেন।
আছি, ভালো আছি ইনশাল্লাহ।
আপনারা ভালো থাকেন সেটাই চাই।
আপনারা কোন চ্যানেল ভাই?
আমাদের চ্যানেল হলো চিন্তা মিডিয়া 24। আমাদের চ্যানেলকে
এটা কি আপনারা কি নেটে ছাড়েন নাকি টিভিতে দেখাবেন?
এটা হলো ইউটিউব চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেল।
ঠিক আছে, আচ্ছা ভাই, ধন্যবাদ।
তো মুরব্বী, আপনি এখানে কি করতেছেন?
এখানে আমি এখানে কাজ করতেছি।
আপনি লেবারের সর্দার।
আমার এই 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 লোকের সর্দার ধরো।
তো আপনি এখানে মোটামুটি আপনার কিভাবে ইনকাম হয়?
আমাদের এখানে ইনকাম হলো গা এই বস্তা, অর্থাৎ মাল মানে যে কাশ আনবি আমরা ঢালবো, আবার এটা মানে বস্তা লোড করব, আবার গাড়ি লোড করব। এই হলো আমার এটা কাজ।
তাতে মোটামুটি দিন মোটামুটি কত থাকে?
দিন 500, 400, 600 এরকমই থাকে।
এবারে আপনি ভালো আছেন তো নাকি?
হ্যাঁ, আল্লাহ বর্ষা ভালোই আছে।
আপনারা ভালো থাকেন সেটাই চাই আমরা। সুপ্রিয় দর্শক, আপনাদের বিভিন্ন জিনিস দেখানোর চেষ্টা করলাম, জানানোর চেষ্টা করলাম। তো আমাদেরকে যদি এই দেখানোর মাঝে বা বলার মাঝে অথবা কোনো কিছুর ত্রুটি থাকলে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, like comment share করে সাথে পাশে থাকবেন, এই আশা ব্যক্ত করে শেষ করছি আজকের মধ্যে। আসসালামু আলাইকুম।